আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সবাইকে আনরেটেড Anime Review এপিসোড টুতে স্বাগতম। আজকে আমি যে অ্যানিমে মুভি নিয়ে কথা বলতে যাচ্ছি সেই অ্যানিমে মুভি পোটেনশিয়ালি দুই হাজার চব্বিশের সেরা অ্যানিমে মুভি হতে পারে। Because আমি বেশি একটা অ্যানিমে মুভি দেখি না, কারণ এক দুই ঘন্টার অ্যানিমে মুভি আমার ভিতরে পিপাসা মিটাতে পারে না। তাই আমি অ্যানিমে মুভি থেকে অ্যানিমে সিরিজ বেশি প্রেফার করি। তেমনই দুই হাজার চব্বিশ সালে আমি বেশি না হলেও আটটা অ্যানিমে মুভি দেখেছি এবং আমার দেখা সব অ্যানিমে মুভিগুলোর মধ্যে এই anime movie top of the টেবিলে আছে। So nothing to everything, let's talk all about Look Back. Look Back anime একটি ওয়ান শট মাঙ্গা থেকে নেওয়া হয়েছে, যেটাকে লিখেছেন তাতসুমি ফুজিমোতো, যিনি চেনসো ম্যানেরও লেখক। Fujimoto Look Back one shot মাঙ্গাকে উনিশে জুলাই দু হাজার একুশ সালে পাবলিশ করেছিলেন এবং এটা অ্যানিমে রূপে পাবলিশ হয়েছে আঠাইশে জুলাই দুই হাজার চব্বিশে, যেটা আটান্ন মিনিটের একটি শর্ট মুভি, যেটাকে ডিরেক্ট করেছেন কিয়োতাকা ওশিয়ামা। Look Back অ্যানিমেকে অ্যানিমেট করেছে স্টুডিও ডোরিয়ান এবং বিশ্বাস করো, এটার animation, unique art, colouring, visual, everything is top notch. তোমরা নতুন হলে এত কিছু বুঝবা না, কিন্তু তোমরা যখন এই অ্যানিমে দেখবা তোমাদের চোখ মেল্ট হওয়া শুরু করবো।
Additional time.
Unrated anime review upcoming এপিসোডগুলি দেখতে চাইলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। রিগ্রেট, আমাদের সবার লাইফে এক এক ধরনের রিগ্রেট আছে। তেমনই আমরা এগুলা সচরাচর বলে থাকি, কতই না ভালো হতো আমি যদি এই পৃথিবীতে জন্ম না নিতাম, কতই না ভালো হতো যদি আমি এখনই মারা যাই, কতই না ভালো হতো যদি আমি তার প্রেমে না পড়তাম, এবং কতই না ভালো হতো আমি যদি তার সাথে দেখা না করতাম। তেমনি আমাদের মেন ক্যারেক্টার ফুজিনো একজন স্টুডেন্ট, যে কিনা তার স্কুল ম্যাগাজিনের জন্য ফোর প্যানেলের মাঙ্গা তৈরি করে। তার আর্ট স্টাইল, কোয়ালিটি, হিউমারের জন্য সে তার স্কুলে ফেমাস। তার সব সহপাঠী তার ফ্যান্স, টিচার থেকে শুরু করে স্টুডেন্ট সবাই ফুজিনোকে নিয়ে অনেক আশাবাদী যে সে একদিন অনেক বড় একজন মাঙ্গাকা হবে। কিন্তু তাদের সবাইকে চমকে দিয়ে একদিন কিয়োমোতো নামের একজন স্টুডেন্টের ফোর প্যানেল মাঙ্গা তাদের সামনে আসে। তার মাঙ্গা এত ইউনিক এবং সুন্দর হয় যে সবাই ফুজিনোকে অ্যাভারেজ বলা শুরু করে। তখন থেকে ফুজিনো ঠান নেয় যে সে কিয়োমোতোকে পিছনে ফেলে দিবে। এখন এগুলা শুনে তোমরা ভাবতে পারো এটা একটা কম্পিটিশন টাইপ অ্যানিমে, কিন্তু না, এটা একটা এমন ফ্রেন্ডশিপের গল্প যেটা কখনো পূর্ণতা পায়নি। এটা এমন একটা রিগ্রেটের গল্প যেটা হয়তো কখনো ভোলা সম্ভব না, কিন্তু এই রিগ্রেট হয়তো ইমাজিনেশন করে ভোলা যাবে এবং এই ফ্রেন্ডশিপ হয়তো অন্য কোনো প্যারালাল ইউনিভার্সে সুন্দর সমাপ্ত পেয়েছে। এই দুইটা লাইন তোমরা তখনই বুঝতে পারবা যখন তোমরা এই অ্যানিমেটা দেখবা, কারণ এই অ্যানিমেটা ওপেন টু ইন্টারপ্রিটেশন অ্যানিমে, মানে অ্যানিমেটা শেষ হয়েও রয়ে যাবে অসমাপ্ত। এই অ্যানিমের গল্পের শেষ তুমি নিজেই তৈরি করতে পারবা। Only not one, there is various type of story that you can make. That's why অ্যানিমেটা সবার জন্য না, এই অ্যানিমেটা শুধু ম্যাচিওর মানুষদের জন্য, যারা এই অ্যানিমের ডিপ মেসেজ বুঝতে পারবে, না হলে এগুলা বলা শুরু করবে। তবুও আমি এই অ্যানিমে আমার সব অডিয়েন্সদের রেকমেন্ড করব, এবং তোমরা যদি এটা দেখে কিছু না বুঝো তাহলে ইউটিউবে এটা হিন্দি বা ইংলিশ ব্রেকডাউন দেখে বুঝতে পারবা। আর হ্যাঁ, এটার কোনো বাংলা ব্রেকডাউন নাই, কারণ হোক সেটা ফেসবুক বা ইউটিউব, তারা সবাই ক্রিঞ্জ জিনিস প্রমোট করতে ব্যস্ত। আর তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমরা যদি অ্যানিমে এবং ব্রেকডাউন দেখে কিছু না বুঝো তাহলে দয়া করে ক্রিঞ্জ জিনিস ছড়াও না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেভাবে পারো এটা প্রচার করো, যাতে মানুষ কোয়ালিটি অ্যানিমে দেখা শুরু করে। তো আজকে এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে এই দুইটা থেকে যে কোনো একটা দেখতে পারো। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, বিদায়।